গাইস আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে জঙ্গলে। দেখেন গাইস, চারিদিকে খালি অন্ধকার আর অন্ধকার, কোনো কিছুই দেখা যাচ্ছে না। দেখেন দেখেন গাইস, একবারে জঙ্গলের ভিতরে চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি উপরে খালি তারা দেখাচ্ছে। দেখেন জায়গায় জায়গায় খালি তারা আর তারা, চারিদিকে খালি অন্ধকার আর অন্ধকার। দেখা যাক অন্ধকার দিয়ে আজকে কোথায় যাওয়া যায়। যাইতেই আছি। এই দেখেন আকাশ দিয়ে রকেট যাচ্ছে, রকেট রকেট। বাবা, এত রাত্রে রকেট দেখা যাচ্ছে একবারে দূর থেকে স্পষ্ট। দেখেন দেখেন, দেখতেই দেখেন, কোনো কিছু দেখা যাচ্ছে? কোনো কিছুই দেখা যাচ্ছে না।